শুভক্ষণ, রচনা রবীন্দ্রনাথ ঠাকুর, আবৃত্তি রমলা মুখার্জী। ওগো মা, রাজার দুলাল যাবে আজি মোর ঘরেরও সম্মুখ পথে। আজি এ প্রভাতে গৃহ কাজ লয়ে রহিব বল কি মতে? বলে দে আমায় কি করিব সাজ, কি ছাদে কবরী বেঁধি লব আজ। পরিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস। মাগো, কি হলো তোমার? অবাক নয়নে মুখপানে কেন চাস? আমি দাঁড়াবো যেথায় বাতায়ন কোণে, সে চাবে না সেথা জানি তাহা মনে। ফেলিতে নিমেষ দেখা হবে শেষ, যাবে সে সুদূর পুরে। শুধু সঙ্গের বাঁশি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে। তবু রাজার দুলাল যাবে আজি মোর ঘরেরও সম্মুখ পথে। শুধু সে নিমেষ লাগি না করিয়া বেশ রহিব বল কি মতে? ওগো মা, রাজার দুলাল গেল চলি মোর ঘরেরও সম্মুখ পথে। প্রভাতের আলো ঝরিল তাহার স্বর্ণ শিখর রথে। ঘোমটা খসায়ে বাতায়ন থেকে নিমেষের লাগি নিয়েছি মা দেখে। ছিঁড়ি মণিহার ফেলেছি তাহার পথেরও ধুলারও পরে। মাগো, কি হলো তোমার? অবাক নয়নে চাহিস কিসের তরে? মোর হার ছেঁড়া মণি নেয়নি কুড়ায়ে, রথের চাকায় গেছে সে গুঁড়ায়ে। চাকার চিহ্ন ঘরের সম্মুখে পড়ে আছে শুধু আঁকা। আমি কি দিলাম কারে জানে না সে কেউ, ধুলায় রহিল ঢাকা। তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরেরও সম্মুখ পথে। মোর পক্ষের মণি না ফেলিয়া দিয়া রহিব বল কি মতে? মোর পক্ষের মণি না ফেলিয়া দিয়া রহিব বল কি মতে? নমস্কার।